জি বাংলার নতুন ধারাবাহিকে এবার জুটি বাঁধতে চলেছেন somraj mayti ও nandini dutta. জি বাংলার নতুন মেগার একটি জল্পনা শোনা যাচ্ছে, যেখানে সম্ভবত জুটি বাঁধতে চলেছে somraj mayti ও জানা যাচ্ছে এই ধারাবাহিকে থাকছে দুই জুটি ও সমান্তরাল দুই প্রেম কাহিনী। নন্দিনী সোমরাজ ছাড়াও এই মেগায় থাকবেন আর এক পরিচিত মুখ মৈনাক ঢোল, যিনি মিঠিঝোরা ধারাবাহিকে চিকিৎসক সার্থকের চরিত্রে নজর কেড়েছিলেন। তার তাঁর সঙ্গে জুটি বাঁধতে চলেছেন প্রয়াত অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা saina Chatterjee. সায়না এর আগে anurager chowa ধারাবাহিকে অভিনয় করেছিলেন। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে সম্পর্কের জটিলতা ও দ্বন্দ্ব। জানা যাচ্ছে সোমরাজের চরিত্রটি দুটি মেয়ের ভালোবাসার টানাপোড়েনের গল্প। ঠিক তখনই গল্পে আসবে মৈনাকের এন্ট্রি, যা নতুন মোড় এনে দেবে পুরো ধারাবাহিকে। ইতিমধ্যে এই ধারাবাহিকের প্রোমো শুটিং শুরু হয়ে গেছে। এখন দেখার এই নতুন দুই জুটিকে দর্শক কতটা গ্রহণ করে।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।